খুব বড় ধরনের একটি ঝড় আসতে চলছে এই মুহূর্তে বাংলাদেশের নতুন যে একটি দল, রাজনৈতিক দল এনসিপির উপর। ইতিমধ্যেই আপনারা জানেন এই এনসিপিকে নিয়ে বাংলাদেশের মানুষের যে কৌতূহলী, সেই কৌতূহলী আসলে শেষ হচ্ছে না। একদিকে আপনারা জানেন যে গত 24 সালের যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে এই সংস্কার নিয়ে যাদের সবচেয়ে বেশি আলোচনা ছিল এবং যারা এরই পরিপ্রেক্ষিতে এই আপনার সংস্কার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে তীব্রতা দেখিয়ে এই বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি 70 বছরের রাজনৈতিক দল এবং 16 বছরের অত্যন্ত শক্তিশালী একটি রাজনৈতিক দলকে মাত্র এক মাসের আন্দোলনের যে ভূমিকম্পে কাঁপিয়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারকে এই দেশ থেকে আপনার ভারতে যেতে বাধ্য করা হয়। আসলে এই এনসিপির উপর মানুষের যেই ভরসা, যে আশা, যে প্রত্যাশা, যে আত্মপ্রত্যয়ী চিন্তা চেতনা মনোভাব, এই সব কিছু যেন একেবারে মাইনাস করে এখন এনসিপি কিছুটা আপনার জনসম্মুখে যেভাবে উপস্থাপিত হচ্ছে, এটা অত্যন্ত লজ্জাজনক বিষয় এবং অত্যন্ত দুঃখের এবং কষ্টের। এই এনসিপিকে মানুষ মনে করছিল যে বাংলাদেশের হয়তো একটা বৃহত্তম একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে, যেটাকে তৃতীয় শক্তি বলা হয়, অথচ তাদের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য এবং এই আপনার তাদের বিরুদ্ধে বেশ বড় ধরনের চাঁদাবাজির অভিযোগ রয়েছে এবং তাদের বিরুদ্ধে যেসব এই রাষ্ট্রীয় বেশ কিছু আপনার সরকারি কর্মকর্তা যারা এদেশের এখনও আপনার একদিকে যেমন সেনাবাহিনীর প্রধান, আবার পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর বিরুদ্ধে তাদের যে অভিযোগ, এই অভিযোগগুলো আসলে কতটা সত্য কতটা মিথ্যা এটা জনগণ বুঝতে পারে। তার কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব আলোচনা করেছেন, এই আলোচনাটা নিয়ে এখন সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ, নাহিদ, তাসনিম জারা এবং এই নাসিরউদ্দিন পাটোয়ারি, এই যে কিছু মুখ্য সমন্বয়ক আছেন, তারা এই ৫ই আগস্টের পর এদেশের আপনার মানুষের সামনে যে একজন হিরো হিসেবে আখ্যায়িত হয়েছিল বিভিন্ন কর্মকাণ্ডে, আজকে আমি দেখলাম এই আপনার এই পান্না ভাই একটি আলোচনা করছিল যে হঠাৎ করে এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ তারা হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেল। আসলে এই কথাটার যথেষ্ট মানে রয়েছে। কথাটার উদ্দেশ্য হচ্ছে এই যারা এই আওয়ামী লীগের মতো একটি বড় ধরনের রাজনৈতিক দলকে এই দেশ থেকে বিতাড়িত করে দেশে বিভিন্ন কারণে তারা যে সমর্থক হারাচ্ছে, সমর্থন হারাচ্ছে এবং জনগণের কাছে তারা যে কিছুটা এই আপনার হাস্য রহস্যের যে একটা পাত্র হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু মঞ্জুরুল আলম পান্না ভাই বলেছেন কথাটা। আসলে তার কথাটা একটু ভিন্নভাবে তিনি বলেছেন। আমিও আজকে এই কথাটা বলছি যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা যখন এই এনসিপি গঠন করে, এর পরপর যখন তারা এই প্রতীক বরাদ্দ নিয়ে, অর্থাৎ শাপলা প্রতীক নিয়ে তাদের মধ্যে কিন্তু সরকারের মধ্যে এবং আইন আপনার এই বিষয়টা নিয়ে এই অনেক আন্দোলনও হয়েছে, এই বেশ কয়েকটা মিছিলও হয়েছে ঢাকা শহরে যে এই শাপলা একটি জাতীয় প্রতীক, এই প্রতীকটি দেওয়া যাবে না। এখন পর্যন্ত যেই দলটি আপনার নিবন্ধন পায়নি তাদের অনেক এই আপনার আস্ফালন আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিস আদালত, সরকারি আপনার অফিস আদালত, সচিবালয় থেকে সব কিছুতেই। আসলে এই দলটি যতটা উৎসাহ উদ্দীপনা এবং জনগণের মধ্যে যতটা আশার প্রতিফলন ঘটিয়েছিল, ঠিক অতটাই তারা এখন এই দলটি একেবারে নিষ্পেষিত হতে যাচ্ছে। আপনারা জানেন, গত এক বছর ধরেই যখন এনসিপি বারবার এই জুলাই সনদ নিয়ে আলোচনা করছিল, জুলাই সনদ নিয়ে আন্দোলন করছিল, জুলাই সনদ ছাড়া তারা নির্বাচনে যাবে না, সংস্কার ব্যতীত নির্বাচন করবে না, তারপর বিচার হতে হবে, সব কিছু মিলে তাদের একটা চরম আন্দোলন ছিল রাজপথে এবং তাদের যে অফিসিয়াল পোস্টগুলো ছিল এই অফিসিয়াল পোস্টগুলোতে কিন্তু ৫ই আগস্টে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই জুলাই সনদ ঘোষণা করেন, ঠিক সেই দিন কিন্তু আপনার একমাত্র নাহিদ ব্যতীত আমি সেই স্টেজে আর কাউকে দেখিনি। এই এই 4-5 জন এই আপনার যারা সমন্বয়ক, সরি, যারা এনসিপির নেতা, তারা কিন্তু কক্সবাজার গিয়েছিল ঘুরতে। এটা নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, এটা নিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং এনসিপির নেতা, এনসিপির যে এই আপনার অফিসিয়াল বিষয়টা, তারা কিন্তু তাদেরকে প্রত্যাখ্যান করেনি, তাদের কাছ থেকে সেটা এই আপনার কারণ দর্শাতে বলা হয়েছে। এই সব কিছু মিলে এখন এই মুহূর্তে এনসিপি একটি বিতর্কিত দলে পরিণত হয়েছে। আপনারা জানেন যে এই এনসিপি যদি তাদের বিভিন্ন কর্মকাণ্ড, কথাবার্তা, আচার আচরণ যদি সঠিক থাকতো, আমার মনে হয় বাংলাদেশে ভবিষ্যতের জন্য এই এনসিপি ছিল একটি এই অন্যান্য দলের একটি আপনার ভয়ঙ্কর একটি প্রতিপক্ষ। অথচ তাদের এই এক বছরে তারা যে অযোগ্যতার পরিচয় দিয়েছে, এই অযোগ্যতার কারণে আজকে এনসিপি মানুষের কাছে এই একেবারে পচে গলে একেবারেই নষ্ট হয়ে গেছে। আমরা এই মুহূর্তে যা দেখছি যে হয়তোবা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টায় তারা যদি নিবন্ধন না পায় কিংবা দেশে অন্য কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, মনে হচ্ছে না যে এই এনসিপি এই বাংলাদেশে থাকতে পারবে। হয়তো তাদেরকেও শেখ হাসিনার মতো এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তার কারণ একদিকে তারা বিএনপিকে কোনো প্রকার পাত্তা দিচ্ছে না, অন্যদিকে তো আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, জামাতকেও পাত্তা দিচ্ছে না। বিভিন্ন এই কর্মকাণ্ডে তারা 24টা ঘন্টা বিতর্কিত হতে যাচ্ছে, হচ্ছে। তারা পত্রিকার হেডলাইনে তাদের নিউজ এখন প্রতিনিয়ত হচ্ছে। একটি নিউজ মানে প্রতিনিয়ত হওয়া মানে হেডলাইনে থাকা মানে যে খুব বেশি একটা সুখকর কিংবা খুব ইতিবাচক দিক এটা নয়। এই নিউজের কিন্তু ভালো এবং খারাপ দিক দুটোই আছে। এখন তাদের বিরুদ্ধে যেভাবে এই বিভিন্ন মহল এই আপনার আলোচনা সমালোচনা করছে, এই সমালোচনা থেকে দূরে থাকতে হলে অবশ্যই এই নেতাদেরকে সুপথে আসতে হবে এবং এনসিপির নেতারা যেভাবে এখন এই কোণঠাসা হয়ে পড়ছে, এই কোণঠাসা হয়ে যদি ধীরে ধীরে পড়তেই থাকে, তাহলে আমি যেই কথাটি একটু আগে বলেছি, এনসিপিও আওয়ামী লীগের মতো এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। ধন্যবাদ।